কন্ট্রাক্টররা আমার বাড়িওয়ালা পা জোড়া দিয়ে দিল, তাও দিইনি।
আচ্ছা,
বিক্রির কথা কী কব বাবা, আবার পা সমস্যা। আমি আট মাস করেছিলাম, আট মাস।
বাড়িটা একবার দেখুন, এই যে টিন দিয়ে ঘেরা, কি দুর্বিষহ জীবন দেখুন এনাদের।
হ্যাঁ
কই দেখি আমার হাতে একটু দেন তো, একটু দেখাই সবাই রে।
এই দেখেন,
ও, এটার নাম কি এই গাছটার?
এখন বাসা বাঁধতে ছিলাম, নিচে তো যাতে দেয়নি, তাই সে কন্ট্রাক্টর বাবা পা ধরে ধরলাম আমি।
আচ্ছা,
এবার এটুকুন বাসাটুকুন আর ভেঙে দিই না।
এইখানে একটা জিনিস দেখে সবচেয়ে যেটা ভালো লাগলো যে এইখানে কোনো জায়গা কিন্তু খালি ফেলাই রাখে নাই, কোনো না কোনো কিছু তারা রোপণ করে রাখছে খালি জায়গাটুকুই। তো দেখুন এই একটা ছোটোখাটো বাড়ি, আর বাড়ির আঙিনায় কিন্তু বেশ শাকসবজি কিন্তু লাগাইছে। হ্যাঁ মামুনি, তোমরা ভালো আছো? ওটা কি সবজি লাগানো?
পালং শাক।
পালং শাক। ও বন্ধুরা দেখুন এই একটা বাড়ি। তো তোমরা কি দুই ভাই বোনে?
তিনি ভাই বোন।
তিন ভাই বোনে? ও, তোমরা স্কুলে যাও?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো? না বসবো না, বসবো না মামুনি, বসবো না। <laughs> দেখুন কত না আন্তরিক। যাক, অনেক সুন্দর লাগলো। তো আমরা এই সাইড দিয়ে একটু ওই পাশে যাব, শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই চরের মানুষেরা তারা কিভাবে বসবাস করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। কি কই একটা ওষুধ তুলছি
তো কি করেন ওখানে, কি করতেছেন? কি ঔষধ
এই গালেগার ওষুধ।
আমি একটু দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<laughs> কই দেখি কি ঔষধ।
এই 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 এই
ও, এটা কি গাছ আঙ্কেল?
এটা হচ্ছে যে গালেগার ওষুধ। এটা হচ্ছে যে ওই, হ্যাঁ,
গালে ঘার ওষুধ। ও
এই একটা পুঁটি মাছ দে, খালি পুঁটি মাছের ঝোল দিয়ে খেতে হবে, তাছাড়া কিছু পুঁটি মাছে খাওয়া যাবে না।
আচ্ছা, ও কই দেখি আমার হাতে একটু দেন তো, একটু দেখাই সবাই রে।
এই পাতা এই দেখেন,
ও, এটার নাম কি এই গাছটার?
এ হচ্ছে যে লতা পাতা কয়েক।
লতা পাতা কয়?
হ্যাঁ, না
স্পেসিফিক ভাবে কোনো নাম নাই।
না, যার বলে আগাছা গাছ।
ও আগাছা। ও নেন, যাক অনেক ভালো। দেখুন উনি একটা ঔষধ। কি অবস্থা, কেমন আছো তোমরা?
ভালো আছেন?
এই তো।
আপনি কি ভাই ইউটিউবার নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হলো Rx Rayhan Bro.
তো এখানে কারা থাকে?
এখানে আমরাই থাকি।
তোমরা থাকো? ও, তা তোমাদের ওখানে একটু ঘুরতে যেতে পারবো?
জি, সমস্যা নেই।
ও, তা চলো, আর তুমি আগে চলো, না হলে তো আমরা যেতে পারবো না। তুমিও চলো। তোমরা খেলাধুলো করো কোথায়?
জি, মনে করেন যে মাঠ ও সোনাকলা বাড়ি ও বাড়ি।
আচ্ছা, এই বাড়িটা কার?
এবার আমাদের
তোমাদের? ও, তো তোমাদের বাড়িটা একটু দেখে আসি। এই যে দেখুন বন্ধুরা, এখানে বেশ হাঁস মুরগি পালার জন্য কোঠা আছে। আর এই একটা বাড়ি, তারা এই বাড়িতে বসবাস করে। আর এ পাশে কিন্তু বেশ ফাঁকা জায়গা, মানে
আমাদের বাবা জায়গা না, লোকের জায়গায় বসে রয়েছে, আমাদের কিচ্ছু নেই, আমাদের একটা ছেলেও নেই।
তাই। ও
তাই ওই লোকের জায়গা ও ঢালি গেছে কি তা জানি না, সালাম ঢালি ছিল ওদের জায়গা, তাই ওদের কাছে হাত পায়ে ধরি তাই ঘর বদ্ধক্ষণ বান্ধিস।
তাই মানুষের বুকের ভেতরে কতটা আর্তনাদ জমে আছে, আমাকে দেখেই বা মনের যে কথাগুলা প্রকাশ করতেছে আমার কাছে।
বাবা এই জায়গায় ছিলাম, তাই ওই ওই সেই কন্ট্রাক্টরের এখানে এখন বাসা বাঁধতে ছিলাম, নিচে তো জাতি দেয়নি, তাই সেই কন্ট্রাক্টর বাবা পা জোড়াই ধরিলাম আমি, আর একটুক্ষণ বাসাটুকুন আর ভেঙে দিই না, পা জোড়াই ধরিলাম সেই কন্ট্রাক্টরের, তিনটি কন্ট্রাক্টরের না, তাই তাদের কাছ থেকে গিয়ে
তো হ্যাঁ, আচ্ছা, তা দেয়নি। দেখুন তাদের কত আর্তনাদ বুকের ভেতরে জমা হয়ে আছে। তো খালা ভালো থাকবেন, আসছি আপনাদের এলাকায় একটু।
তাই তিনটি তিনটি গরু ছিল, তাই বিক্রি করি, খাটাখাটনির লোক নেই, ওই একটু মাছ শাক মেরি একটু জন কিসিন দেয় এই করে খাই, ধান চালের জায়গা নেই, তাই সেই তিনটি গরু বেশি তাই এই জায়গাটুকুন তাদের কাছ থেকে নিয়ে তাই এই ঘরটুকুন বাঁধতে বাবা, বারবার কিটা করবে, বিশাল দুঃখ বাবা
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি খালা, আসলে কি করব বলুন, এটাই মানে নিয়তির খেলা।
আমাদের মতন কষ্টে, আমাদের কষ্ট। ওই বাড়িওয়ালা তা হাটের রোগ, পিলাসির রোগ, তাই লোকের হাত পায়ে ধরি বাবা এই জায়গাটুকুন নিয়ে তাই ঘরটুকুন বান্ধিস, কি করবে, ওই কাজকর্ম, হ্যাঁ কাজকর্ম কিছু করতে পারে না, ওই মেয়েটা একটু খাটাখাটনি করে, আমি একটু খাটাখাটনি করি, তা আমার এই বয়স বাবা।
এই যে আপনার বাড়িওয়ালা না? ও আচ্ছা আচ্ছা,
তাই বলতে কি কন্ট্রাক্টরের পা জড়াই ধরিলাম বাবা, তাই কন্ট্রাক্টর আমার কথাটা শুনিনি যে বাবা যদি একটু জায়গা থাকতো তো তোমার কি পা ধরতাম আমি।
কাকা ভালো থাকবেন।
আসেন আসেন, বসেন, ওরে বসেন না, আসেন আসেন।
না কাকা আমরা যাক, আপনাদের এলাকায় আসছি, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখুন তারা কতটা আন্তরিক। আমি আসছিলাম এখানে, তো যাক আমি শুধু এক গ্লাস পানি খাবো, আর কিচ্ছু খাবো না। আপনাদের ব্যবহারটা অনেক ভালো লাগছে আমার কাছে।
বাবা আমার কেউ নেই, আমার ছেলে সন্তান নেই, আমার দুটো মেয়ে ছাড়া পৃথিবীতে আর কিছু নেই।
ও
মেয়েটাও বাবা
ওইটা আপনার বাসা কোথায়?
তা ঘরেও নেই, মেয়েরা স্বামীর ঘরেও নেই।
দেখুন চেয়ার দিছে ওনারা বসার জন্য। তো শুধু এক গ্লাস কলের পানি খাবো, ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে। এখান থেকে আমার এ দোকান থেকে আছে আর নেই, এ দোকান সব মালিকের জায়গায়। হ্যাঁ, এ দোকান এ দোকানে সব মালিকের।
আচ্ছা আচ্ছা,
হাত পা ধরি তাই নেওয়া নেওয়া হয়েছে এখান থেকে এক কাটা জমি
ও ও আচ্ছা,
হাত পা ধরি তাই কন্ট্রাক্টররা আমার বাড়িওয়ালা পাঁচ বড়া ধরিল, চাপ দিইনি।
ও আচ্ছা,
দুঃখের কথা কী কব বাবা, আমার পা সমস্যা। আমি আট মাস করেছিলাম, আট মাস
ও। তো দেখুন এই যে কলের ঠান্ডা পানি, মানে <laughs> সত্যি
বাবা।
না, আমি তো ছেলের মতন না বাপ,
এই এক গ্লাস পানি খাইছি অনেক।
তো আপনার আমার ছেলের মতন তো, আমার আমার তো ছেলে সন্তান নেই বাবা।
হ্যাঁ ছেলের মতন না,
এই আমার নেতিটা আড়াই মাস বয়স হচ্ছে আমার পুষেছি।
হ্যাঁ,
আমার এই ছোটো মেয়ে, হ্যাঁ ছেলে, ছোটো মেয়ে, বড় মেয়ের কোনো ছেলে টেলি না, তিনটে মেয়ে।
এই নেতি, এই নেতিটা।
তার কপালে দুঃখ খুব।
আচ্ছা আচ্ছা,
তার কপালে দুঃখ, খুব খুব দুঃখ তার কপালে।
যাক আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আবার দেখা হবে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসেন।
আসলে কি বলবো আপনাদের, মানে মানুষের দ্বার প্রান্তে না পৌঁছাইলে মানুষের যে আর্তনাদ, যে কষ্ট, এইগুলা উপলব্ধি করা যায় না। তো জাস্ট আমি আসছিলাম তাদের এখানে ঘুরতে, তাদের তারা কিভাবে তারা দৈনন্দিন জীবনের সাথে সংগ্রাম করে চলে সেটাই দেখানোর জন্য। তো এসেই যেটা বুঝলাম, তাদের যে কষ্ট, যে সত্যি মানে বেদনাদায়ক। আসসালামু আলাইকুম, কি করতেছেন?
এই যে আপনার এই গাং কাটি মাটি ওই উঁচু করে পাহাড় করতে গেলো, এই মাটি কষ্ট করে কাটি আবার এই লেভেল করতেছে। চার পাঁচ বছর ফসল হলো না, এই এখন <coughs> ফসল করার জন্যে কষ্ট করে করে নিয়েছি, নিয়ে এখন এই খাটাখাটনি করতেছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে এই পাশে যে নদী আছে, এই নদীর মাটি উঠাই দিছিল এইখানে, আবার এইটাকে আবার সমতল করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমাধান করতেছি।
তো দেখুন, তো দেখুন এই মাটি, এই মাটি কেটে কেটে কিন্তু এই জায়গাটা ভরাট করতেছে। দেখুন এই খালি জায়গা, আর এই পাশে একটা বাড়ি। তো এই বাড়ি আপনার না?
জি।
এই যে এই বাড়িটা কিন্তু ওনার। তো ওনার বাসার সামনে ছোট্ট একটা খালি জায়গা, তো এই মাটিগুলা টেনে টেনে এই জায়গাটা ভরাট করতেছে। বেশ একা একা কিন্তু সে ভরাট করতেছে, অনেক কষ্ট করে। দেখুন তার কিন্তু সামর্থ্য নাই যে একটা জন মজুরি নিয়ে এই জায়গাটা ভরাট করা। কি দুর্বিষহ জীবন দেখুন। আর এ পাশে দেখুন কয়েকটা ছোটোখাটো বাড়ি, বেশ ফাঁকা ফাঁকা জায়গায়। খালা ভালো আছেন?
ভালো
এ কি ধান?
কি ধান তা বলতে পারবো না।
তাই কি রোদে শুকাচ্ছেন?
হ্যাঁ, ওই এতে ওই তুই কিনে নি।
ও কিনে নিয়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ,
বীজ করবেন বলে? ও, এই যে বীজ করার জন্য কিন্তু ধান শুকানো হচ্ছে দেখুন। আর এই বাসা কার খালা? আপনার বাসা?
আমরা এই জায়গায় থাকি
ও, কয়জন থাকেন খালা?
দুজন,
কে কে?
আমার ওই স্বামী আর আমি।
আপনার স্বামী আর আপনি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো বাড়িটা একটু দেখবো?
দেখেন
দেখুন ওনারা স্বামী স্ত্রী থাকে। বাড়িটা একবার দেখুন, এই যে টিন দিয়ে ঘেরা, কি দুর্বিষহ জীবন দেখুন এনাদের।
আমার বাসা ওই ধরে মেলা।
তো খালা ভালো থাকবেন, খালা ভালো থাকবেন, আবার আসবো আপনাদের এলাকায়।
জি, আমাদের বাড়ি আগে তো উপরে।
সত্যি অবাক করার মতো, আসলে এইগুলা ভাষায় প্রকাশ করার মতো না। যে একবার ভাবুন যে আপনারা কোথায় থাকেন আর এনারা কোথায় থাকে, জাস্ট এতটুকুই, আর কিছু বলার নাই।